প্রতিদিন অন্তত পাঁচ লাইন আমার নবীর জীবনী গ্রন্থ পড়বে, এমন কি কোনো যুবক এই প্যান্ডেলে আছে? অন্তত পাঁচ লাইন, পারলে দশ লাইন হোক, প্রতিদিন আমার নবীর জীবনী থেকে পড়বে এই রবিউল আউয়াল মাসে। এমন একজন যুবক বা দুজন যুবক যদি থাকে দাঁড়ান, বা আরো কয়েকজন যদি থাকে। মাশাআল্লাহ। আপনার নাম কি? মোহাম্মদ হ্যাঁ আব্দুল হাকিম। উনি আগামী এক মাস প্রতিদিন, আপনিও করবেন মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। কি নাম আপনার? মোহাম্মদ তাহির হোসেন। তাহির হোসেন এবং আব্দুল হাকিম দুজন পেয়েছি আমরা। এই দুই ভাই, এই দুজন আগামী এক মাস আমার নবীর জীবনী থেকে পাঁচ লাইন অন্তত, কমসে কম, আর বেশি পারলে বেশি, আল্লাহর ওয়াস্তে পড়বেন, জানার জন্য পড়বেন, নবীর প্রেমে পড়বেন। আমরা খুব কম জানি নবীজি সম্পর্কে। আমাদের নির্ধারিত ওয়াজের টপিক থাকে আধা ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা দশ পনেরো বিশ মিনিট, দেড় ঘন্টা, আমরা কতটুকু বা জানলাম? আমাদের উচিত আমার নবীর গোটা জীবনী জেনে রাখা। আপনারা যদি শেষ করেন, আপনারা জামিয়ার মাঠে যাবেন, জামিয়াতে গিয়ে এক কাপ চা খাবেন, আমি আপনাদেরকে রিওয়ার্ড দেবো। আরও যদি কেউ পারেন করে নেবেন। আমরা শুধু কম্পিটিশন করি কে কয়টা গেম খেললো, কে কত জোরে বাইক চালাইতে পারলো, কে কয় প্যাকেট সিগারেট খাইতে পারলো, কে কয়টা ফেসবুকের আইডি খুলতে পারলো। কথা জোরে কন না, ঠিক কিনা? জোরে বলেন। কিন্তু ইসলাম তো সেটা না। ইসলাম হচ্ছে ওটা, কে কত বেশি আমার নবীকে জানে, কে কত বেশি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানে। আজকের দিনে প্রত্যেক ঘরে ঘরে যদি সিদ্দিক আকবরের জীবনী গ্রন্থ থাকে, ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী গ্রন্থ থাকে, ওসমান যুন্নুরাইন মাওলা আলীর জীবনী গ্রন্থ যদি আপনি আপনার ছেলেকে এনশিওর করেন যে পড়াতে পেরেছেন, সে ডাক্তার হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু সে মানুষের জীবন নিয়ে ব্যবসা করবে না। আপনার সন্তানদেরকে আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানোর আগে যদি এই খলিফাদের জীবনীগুলো পড়ান, তাদের তাকওয়া, তাদের ঈমান, তাদের মোহাব্বত, তাদের ত্যাগ, তাদের প্রেম, এগুলো যদি আপনার বাচ্চাকে আপনি পড়ান, সে ব্যারিস্টার হবে, কিন্তু অন্যায় বিচার করবে না। সে ইঞ্জিনিয়ার হবে, রডের জায়গায় বাঁশ, সে রাস্তার টাকা খেয়ে ফেলবে না। কারণ এই সাহাবায়ে কেরামগণ এই পৃথিবীকে লাথি মেরেছেন। ওনাদের আসল নিয়ামত কোথায়? আখিরাত। সুবহানাল্লাহ। একটা মানুষ তার ঘর বাড়ি সব ছেড়ে এক কাপড়ে চলে গেছে নবীজির সাথে, আর কোনোদিন ঘর বাড়ি ব্যবসা দোকান আত্মীয় স্বজন পাবে কিনা কোনো আশা নাই। আমরা পারবো?
কতটুকু ঈমান হলে? এজন্য সিদ্দিক আকবরের ঈমানের গাছটা অনেক বড়। আমরা প্রত্যেকেই ঈমানের চারা পেয়েছি রূহ জগতে। যখন আমাদেরকে ডাক দেওয়া হয়েছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম বালা, হ্যাঁ আল্লাহ তুমি আমাদের রব। সুম্মা বাদ্দালা ওয়া গাইয়ারা। এখানে আসার পরে কেউ একেবারে ডাইরেক্ট উল্টে গেছে, আর কেউ ফিফটি ফিফটি, কেউ ডিরেক্ট আল্লাহকে আর রব মানে না এখানে আসার পর, আর কেউ মানলেও মানার মতো মানে না। সবাই ইমানের চারা পেয়েছে। কারণ চারা আপনার পাইলে কি হবে, এটা বড় করতে হবে না, হবে কি হবে না? তো একটা চারা গাছ কখন বড় হয়? যখন অ্যাপ্রোপ্রিয়েট জমি পায় এবং অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার, জমি পারফেক্ট, আবহাওয়া পারফেক্ট, চারা বড়। জমি ঠিক নাই, আলো বাতাস পানি নাই, গাছ মরে যাবে। গাছ কি হয়ে যাবে? হ্যাঁ, ইমানের গাছ, ইমানের গাছ বেগুন খেতে রোপণ করা যাবে না। ইমানের গাছ ধান গাছ ধান খেতে রোপণ করা যায় না। ইমানের গাছ রোপণ করতে হয় মুহাব্বতে মুস্তফার জমিনে। নবী প্রেমের জমিতে ইমানের গাছ রোপণ করতে হয়। যার কাছে নবীজির মোহাব্বত নাই, রবিউল আউয়াল মাস আসলে যার কাছে চুলকানি বেড়ে যায়, ঈদুল ফিতরের মিছিল যাদের কাছে জায়েজ, প্রিয় শাইখের আগমনের মিছিল জায়েজ, কোরআন তেলাওয়াতে প্রথম হওয়ার মিছিল জায়েজ, ইভেন পহেলা বৈশাখের মিছিলও জায়েজ, কিন্তু মিলাদুন নবীর জুলুসটা, আহা আফসোস। যুব সমাজ প্রশ্ন করে, হুজুর কেন এই জুলুস, কি কারণে, কেন এই মিলাদুন নবী? যাবেন না জুলুসে আপনারা? নয় রবিউল আউয়াল ঢাকা রাজধানীতে, বারো রবিউল আউয়াল জামিয়ার মাঠে যাবেন কি যাবেন না? অবশ্যই যাবেন। কেন যাবেন? কারণ মুসলমানের শক্তি দেখাতে যাবেন। এই পৃথিবীতে যদি কোনো একটা অনুষ্ঠান থাকে যেটা পুরো মুসলিম উম্মাকে এক করতে পারবে, সেই অনুষ্ঠানের নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।